যেখানে আছো একদম সুস্থ আছো। তো দেখো এখন এই সকাল 6টা মতন বাজে, আর এখন তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে দেখো একদম ঘুম থেকে উঠে আরিয়ানকে খাইয়ে আজ মর্নিং ওয়াক করতে চলে এসেছিলাম। তো হাতে ফোনটা ছিল, গান শুনতে শুনতে এসেছিলাম, সেই কারণে দেখো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি। ভেবেছিলাম তোমাদের সামনে এসে একটুখানি কথা বলবো, কিন্তু রাস্তায় এত ভিড় ছিল তো ভীষণই লজ্জা করছিল, সেই কারণে আর কি আর সেটা সম্ভব হয়নি। আর এই তো দেখো বাড়িতে এসেই দেখি মায়ের এই ঘরটাতে এসেছি, দেখছি রনটি এখানে না পেয়ারা পাতা খাচ্ছে। আমি না দেখে অবাক যে এরা পেয়ারা পাতা খায়, আর হঠাৎ করে এরকমভাবে পেয়ারা পাতা খাচ্ছে আমি বুঝতেই পারিনি। এই দেখো এই পাতাটা খাচ্ছিল, তো সত্যিই অবাক লাগছে, এতদিনে দেখিনি ওকে এরকম করতে। তো ওকে আমি একটুখানি বকাবকি করছিলাম, তুমি পেয়ারা পাতা খাচ্ছ কেন? তো দেখো কেমন করছে। মাকে ডেকে ডেকে বলছিলাম, মা দেখো তোমার মেয়ে পেয়ারা পাতা খাচ্ছে। তো ওর চোখ মুখটা দেখো কেমন হয়ে গেছে। আর এরই মধ্যে দেখো আরিয়ানেরও ঘুম ভেঙে গেছে। আর ঘুম থেকে ওঠা মাত্রই কিন্তু ওকে নিয়ে ছাদে আসতে হবে জানো তো। তো পায়রাদের চাল দেওয়ার জন্য ও পাগল হয়ে যায়, চাল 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 সমানে বলে যায় জানো না। তো দেখো ওকে নিয়ে একটু পায়রাদের চাল দিতে এসেছি। আর কি ভীষণ রোদ, আরিয়ান তো তাকাতেই পাচ্ছে না। তো এই যে দেখো চালটা আমি দিয়ে দিচ্ছি। আর জানো তো এখন পায়রা অনেকটা কমে গেছে, ওই হয়তো বা 10-12টা মতন আছে, যেখানে আমাদের 50-60টাও কিন্তু পায়রা ছিল আগে। তো এখন দেখছি অনেকটাই কমে গেছে দেখো। তো এখন কমে গেছে, এরপরে কিন্তু আবার দেখব অনেকগুলো পায়রা হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে নিচে যাই, দেখো রোদেতে কি অবস্থা, আমিও তাকাতে পারছি না আর আরিয়ানও তাকাতে পারছে না। তো ওই জন্য বললাম চলো এবার পায়রাগুলোকে টাটা দিয়ে আমরা নিচে যাই। আর ও তো কিছুতেই আমার কোলে আসবে না জানো না, ও একা একাই নিচে নামবে। দেখো কেমন করে নিচে নামছে ও। যেহেতু আমাদের এই জায়গাটা একটু খাড়া মতন আছে এই ওপরটাতে, সেহেতু দেখো তো দৌড়ে নামছে দেখো। আর এই দেখো এর মধ্যে আমি নিচে চলে এসেছি। নিচে এসে কিন্তু আগে আরিয়ানকে খাইয়ে নিয়েছি আর আমি একটু চা খেয়ে নিয়েছি। আর তারপর দেখো সকালের জন্য আজকে ভাত আর আলু ভাজা করব, তো সেটাই ঘি দিয়ে খাওয়া হবে। তো এরকম খেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, মানে গরম গরম ভাত, তার সাথে আলু ভাজা আর একটুখানি ঘি। তো দেখো এই যে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে এখন আলুটা ভাজবো। আগে না আলু ভাজতে গিয়ে না আমার মাঝে মাঝে কড়াইতে লেগে যেত জানো তো, কি বাজেভাবে যে লেগে যেত, একটুও ভাজা হতো না, একদম আলু ভাজার বদলে আলু ঘন্ট হয়ে যেত।
তো যাই হোক, মা আমাকে বলতো তুই লবণ মাখিয়ে ভালো করে ধুয়ে নিবি, তাহলে আলুর কষটা থাকবে না, দেখবি আলুটাও লেগে যাবে না। তো এরকম আমি করে দেখেছি, তারপরও কিন্তু মাঝে মাঝে লেগে যেত। তো এরপর না নিজেই মাথা থেকে একটা আইডিয়া বের করি। এই কড়াইতে একটুখানি তেল দেওয়ার পর যখন তেলটা গরম হয়ে যাবে তখন আলুর কয়েকটা টুকরো ছেড়ে দিয়ে ওই আলুটা যখন একটুখানি লাল লাল হয়ে যাবে তারপরে বাকি আলুগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তার কিছুক্ষণ পরে স্বাদ মতো নুন, হলুদ, কালো জিরা, কাঁচা লঙ্কা, তারপর চাইলে পেঁয়াজ, তো সেইগুলো অ্যাড করে তারপরে কিন্তু ভাজতে হবে। তো এইভাবে আমি যতবার করেছি ততবার কিন্তু কড়াইতে একটুও মানে আলু লেগে যায়নি আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো তোমাদের যদি এই প্রবলেমটা থাকে তাহলে কিন্তু তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো অবশ্য তোমাদেরও কিন্তু মানে তোমরাও সুন্দর করে আলুটা ভাজতে। আর এদিকে দেখো কত বড় একটা বিপদ হতে পারতো আজকে মায়ের। তো দেখো আমাদের এই রান্নাঘরের উপরে একটা ফ্যান ছিল, তো এই ফ্যান থেকে না হঠাৎ করেই সামনে যে খাঁচাটা থাকে সেটা না খুলে পড়ে গেছে। কি করে যে পড়লো কেউ আমরা বুঝতে পারছি না। এই ফ্যানটা অনেক দিন ধরেই ব্যবহার করা হয় না। তো ওইখানে না মা তখন না কাজ করছিল একটা, তো হঠাৎ করেই কে যেন একটা ডাক দিল বলে মা বাইরে গেল, সেই মুহূর্তেই ফ্যানের ওই খাঁচাটা না খুলে পড়েছে। আর আমি বেসিনে বাসন ধুচ্ছিলাম কয়েকটা, তো আমার পায়ের ধারে গিয়ে একদম পড়লো। তো আমরা তো ভীষণই ভয় পেয়ে গেছি, আর সত্যি অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, মায়ের মাথাটা তো হয়তো কেটে যেতে পারতো। তো যাই হোক, কিছু হয়নি, এটাই হচ্ছে রক্ষা। আর এই তো দেখো এখন আমি না ঘরে চলে এসেছি। তো আজকে ভাবছি যে একটুখানি bedroom টা cline করব। জানো তো 2-3 দিন ধরেই ভাবছিলাম যে bedroom টা একটুখানি পরিষ্কার করব, কিন্তু হয়েই উঠছিল না। এই কাজ সেই কাজে বাধা পড়েই যাচ্ছে। তারপর তো আরিয়ান আছে, ছোট বাচ্চা থাকলে না এই সমস্ত কাজ করতে খুবই প্রবলেম হয়। তারপর তো সংসারের কাজ থাকে, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, ভাবলাম আজকে 10টা মিনিট বের করে নিই, আর তার মধ্যে যতটা সম্ভব ঘরটাকে পরিষ্কার করব। সামনেই কালী পুজো, তো সেই কারণেই আর কি ঘরটাকে একটু একটু করে পরিষ্কার করতে হবে আর গুছাতে হবে। আর দু একদিন পর পর যদি এইভাবে সব কিছু না পরিষ্কার করি তাহলে ভীষণই ধুলো জমে যাবে ঘরে। তো সেই কারণেই আর কি আমি চেষ্টা করি দু একদিন পর পরই যাতে একটু ঘরটা পরিষ্কার করার। আর আজকে ভাবছিলাম একটুখানি বেডশিটটা চেঞ্জ করব, তো সেই কারণেই আর কি ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। আমি যখনই না মানে বেডশিটটা চেঞ্জ করি তখনই কিন্তু ফ্যানটাকে একটুখানি পরিষ্কার করে নিই, তাহলে ফ্যানটাও পরিষ্কার থাকে। আর মানে পরিষ্কার চাদরের ওপরে যদি আমি ফ্যানটা পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু ধুলো পড়ে চাদরটাও নোংরা হয়ে যাবে, তো সেই কারণেই। তো এদিকে দেখো আমার খাটটা কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে আর বেডশিটটাও পাতা হয়ে গেছে। তো এই যে দেখো, আর এখন এই টেবিলটাকে একটু পরিষ্কার করে নেবো। এই দুদিন আগেও না এই টেবিলটাকে পরিষ্কার করেছি, তারপরও দেখো কত ধুলো জমে গেছে। তো আরিয়ান যখনই ঘরে আসে না তখনই কিন্তু এই টেবিলটার ওপর থেকে এটা ওটা হাত দেয়, তো সেই কারণে কি সবসময়তেই পরিষ্কার রাখি। আর এই যে দেখছো এটা একটা স্টাডি টেবিল, এটা না আরিয়ানের 1 বছরের যে জন্মদিনটা সেটাতে একজন গিফট করেছিল। তো ভাবছি যখন ওর হাতে খড়ি দেবো তখন এটা বের করব, তখন এটার ওপরেই ওর হাতে খড়িটা দেবো, তো সেটারই আর কি ইচ্ছা আছে আমার। তো দেখো এই যে টেবিলটাকে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে, খুব ধুলো পড়েছে জানো না।
তো টেবিলের ওপরে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি সুন্দর করে মুছে মুছে তারপরেই টেবিলের ওপরে রাখবো, আর না হলে কিন্তু আরিয়ান এসে ওইগুলো আবার হাত দিয়ে দেবে নোংরাগুলোতে, তো হাতে নোংরাও লেগে যাবে। আর ওইগুলো নিয়ে কিন্তু সব সময় খেলা করে। তো এই যে সমস্ত কিছু আবার একরকমভাবে গুছিয়ে রাখছি। আর জানো তো সকাল থেকেই ভাবছি যে আজকে ঘরটা পরিষ্কার করব, তো এর মধ্যে অনেকগুলো কাজ ছিল, নিচে রান্নাবান্না করলো মা, তো সেই সমস্ত গুছিয়ে দিলাম। আর কী হয়েছে জানো তো, আজকে না মা মোচা করবে, তো সেই কারণে মা বললো যে মোচাটা একটু কেটে দে। আর মোচা কাটতে গিয়ে আমার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো। তোমাদের মোচা কাটতে কেমন লাগে একটু কমেন্ট করে জানিও না, আমার তো মোচা কাটতে একদমই ভালো লাগে না। আর তারপর কী হয়েছে জানো তো, এই হাতটা কালো হয়ে যাবে বলে একটা কাকিমা বলেছিল যে হাতে সর্ষের তেল দিয়ে তারপর হচ্ছে গিয়ে মোচা কাটবি তাহলে আর কালো হবে না। তো আমি কি করেছি, সরিষার তেল এতটা হাতে মেখে নিয়েছি যে এতটা স্লিপ করছিল হাত, আর মোচা কাটতেই পারছি না। সে কী অবস্থা, নাজেহাল অবস্থা একদম আমার। তাই মাকে বলছি, মা তুমি আর যাই করো, তুমি আমাকে এঁচোড় কাটতে দাও, তারপর মাছ কাটতে দাও। মাছ কাটতেও না আমার অতটা ভালো লাগে না, কিন্তু মোচা কাটতে দিও না, আমার মোচা কাটতে বড্ড বিরক্ত লাগে। তো মা বললো আমারও ভালো লাগে না, ওই জন্য ওপর থেকে সব ফেলে দিয়ে আর ভেতর থেকে শুধু নিই। তো যাই হোক, আমি একটু ওপর থেকে ওই ফুলগুলোও নিয়েছিলাম, তো ওই কেটে তারপর আরও অনেকগুলো কাজ ছিল সেগুলোই করে এখন একটু ঘরে চলে এসেছি। আর আরিয়ানকে এর মধ্যে স্নানও করিয়ে নিয়েছি আর ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। তো দেখো এই যে এসেছি, আবার কিছুক্ষণ বাদেই না জানো ও উঠে পড়েছিল। তো এদিকে ঘরটাকে পরিষ্কার করতে করতে আবার ওকে যে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি, একটু থামিয়ে, খুব কান্নাকাটি করছিল। তো এই যে দেখো এদিকে এই বাঁশিটাকে চিনতে পারছো? যখন আরিয়ানকে গোপাল সাজিয়েছিলাম তখন বাবা এটা বানিয়ে দিয়েছিল। তো এই বাঁশিটাকে না এই যে দেখছো এখানে ঠাকুরের ফটো আছে, তো এ পাশেই রেখে দিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এখানে আছে বলে তো ভাবছি এটাকে খুব যত্ন করে রেখে দেবো, আর এখানেই সব সময় রেখে দেবো, ওটা দেখতেও ভালো লাগবে। আর তো এই যে ফটোটা দেখছো আমার হাজব্যান্ডের, এটা কিন্তু আমার ভীষণ একটা ফেভারিট ফটো। এটা হচ্ছে ওর গায়ে হলুদের সময়কার। তো আমি একবার ওর মানে জন্মদিনের সময়তে ওকে গিফট করেছিলাম, ও কিন্তু এই গিফটটা পেয়ে ভীষণ খুশি হয়েছিল। তো এই যে এদিকে দেখো আমার কিন্তু শোকেসের ওপরে সমস্ত কিছু নামিয়ে একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানেও না ভীষণই ধুলো জমেছিল, তো সবটাই আর কি পরিষ্কার করে নিলাম। আর ওই যে ঠাকুরের ফটোগুলো কিন্তু একটা আলাদা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক মোটামুটি এদিকটা হয়ে গেছে, এখন শোকেসের বাইরের দিকটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর ওই ভেতরের দিকে যে সমস্ত জিনিস রয়েছে না, তো ওইগুলো কিন্তু এখন করব না, ওগুলো ভাবছি আর একটা দিন মানে অন্য কোনো দিন করব। তো সত্যি বলছি মানে হাজারো কাজের মাঝখানে ওই 5-10 মিনিটের জন্য এসে এসে না আমি এই ঘরটাকে একটু পরিষ্কার করি। তো এইভাবে ছাড়া আমার একদমই সময় হয় না, কি করা যাবে, এইভাবেই করতে হবে আর কি।
সংসারের কাজও করতে হবে, আরিয়ানকেও দেখতে হবে, আর তার মধ্যে নিজের ঘরটাকে কিন্তু সুন্দর করে সাজাতেও হবে। তো সেই কারণে আর কি চেষ্টা করি। আমি যদিও খুব বেশি একটা ভালো করে ঘর সাজাতে পারি না, মানে সুন্দর করে, অনেকে কিন্তু খুব সুন্দর করে ঘরটাকে সাজায়, আমি কিন্তু অতটা ভালো পারি না, তবে যেটুকু পারি সেটুকুই আর কি চেষ্টা করি যে মানে সেটুকুই গুছিয়ে রাখার আর কি। তো এই যে দেখো এখন এই শোকেসটা একটু মুছে নেবো, আর তারপরেই ঘরের দরজাগুলো একটুখানি মুছবো। তো আমার শ্বশুরমশাই একবার বলেছিল, তোমার ঘরে যেন কেউ এসে কখনো দরজাতে একটু হাত দেবে তখন যেন কেউ হাত মানে তার হাতে যেন ধুলো না লাগে, তো সবসময় পরিষ্কার করে রাখবে, দেখবে এটা কিন্তু মানে যে আর কি এরকম দেখবে তোমার ঘর সবসময় পরিষ্কার, তার কিন্তু খুবই ভালো লাগবে যে না তুমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি না সবসময় সেটাই মাথায় রাখি, আর সবসময় কিন্তু ঘরবাড়ি মানে আমার ঘরটাকে এরকম পরিষ্কার রাখার চেষ্টা করি। ঘর সাজানোটা যেরকমই হোক কিন্তু ঘরটা যেন অপরিষ্কার না থাকে, এটাই মাথায় রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখন দেখো এই যে দরজাগুলোকে একটু মুছে দেবো, আর তারপর ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর আজকে না সকালবেলাতে মা কী করেছে, ঘরটা না মুছে দিয়ে গেছে আমাদের ঘরটা। তো সেই কারণে আর কি ওপরে যে ঝুলগুলো ছিল সেইগুলো আর আজকে পরিষ্কার করলাম না, তাহলে তো ভীষণ ঘরটা নোংরা হয়ে যাবে। আর যেহেতু মা মুছেছে সেহেতু ভাবলাম যে না অন্য কয়েকদিন ঘরটা ঝুলটা ঝেড়ে দেবো। তো এই যে দেখো দরজাগুলো মুছে নিচ্ছে, আর এরপর ঘরটা হালকা করে একটু পরে ঝাড় দিয়ে নেব। তো এরপরে না আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তো এই পর্যন্তই ভিডিও করেছিলাম। তো এইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো আজকের মতো তাহলে এ পর্যন্তই থাক। তোমাদের যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না।